সূরা জুমারের এই আটষট্টি নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুফিখা ফিস সূর। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম ফু দিবে সিংহার মধ্যে, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সকলে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে যাবে। ইল্লা মান শাআল্লাহ, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা, যার জন্য আল্লাহ তাআলা ফয়সালা করে রেখেছেন তারা ছাড়া। এই আয়াতের দ্বারা বোঝা যায় যেটা প্রথম ফুৎকার বা প্রথম ফু। দ্বিতীয় অংশ বলেন, সুম্মা নুফিকা ফিহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয় নাম্বার যখন ফু দিবে, সমস্ত মানুষগুলো যারা আগে মারা গিয়েছিল আর যারা প্রথম ফুৎকারের পরে অজ্ঞান হয়ে মাটিতে লুটে পড়েছে, ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, এই সবগুলো যারা কবরে আছে এবং কবরের উপরে দুনিয়ার জমিনে আছে, সব মানুষগুলো একত্রিত হয়ে এভাবে দাঁড়িয়ে যাবে মাটির উপর। এই আয়াত থেকে বোঝা যায় যে দুইটি ফু দেওয়া হবে। হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের দিন তিনটি ফু দেওয়া হবে। আল্লাহর রাসূল বলেন, যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম ফু দিবে, তখন দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, জীব জন্তু আছে, সকলের ভিতরে একটা ভয় চলে আসবে, সবাই ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এরপরে দেখা যায় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আরেকটি ফু দিবে। দ্বিতীয় ফুটা দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষ, জীব জন্তুগুলো বেহুশ হয়ে মাটিতে লুটে পড়বে এবং সাথে সাথে মারা যাবে। তৃতীয় নাম্বার ফু যখন দিবে, সব মানুষগুলো কবর থেকে উঠে, আর যে মানুষগুলো প্রথম এবং দ্বিতীয় ফুৎকারের পরে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে থাকবে বা ইন্তেকাল করবে, কবর এবং কবরের উপরে সব মানুষগুলো দাঁড়িয়ে আল্লাহর দিকে রওনা হতে থাকবে। আল্লাহ তাআলা বলতেছে যে কিয়ামতের ময়দানটা হবে ভয়ঙ্কর, এটা আল্লাহ তাআলার বাণী। তাহলে কেমন ভয়ঙ্কর হলে, কেমন ভারী হইলে, কেমন কঠিন হইলে যে দুনিয়ার মানুষ তার নিজের টেনশন, পেরেশান, দুশ্চিন্তা, তার ভয় ছাড়া পৃথিবীর কোনো খোঁজ খবর, ধ্যান ধারণা তার থাকবে না। তিরিশ নাম্বার পারা সূরা জিলজালের এক নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেই দিন মহাপ্রবলের মাধ্যমে, মহাকম্পনের মাধ্যমে সারা পৃথিবীকে প্রকম্পিত করবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল মাবসুস, সমস্ত দুনিয়ার মানুষগুলো সিংহার ভিতরে ফু দেওয়ার সাথে সাথে সারা পৃথিবীর মানুষগুলো কীট পতঙ্গের মতো সারা দুনিয়ার মানুষগুলো এভাবে দৌড়াইতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কালইনিল মানফুস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কারিয়ার চার নম্বর আয়াতের মধ্যে বলেন, এই বিশাল বড় বড় পাহাড়গুলো সিংহায় ফু দেওয়ার সাথে সাথে সব পাহাড়গুলো তছনছ হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। শিমুল গাছের ভিতরে রুই যেভাবে তুলা যেভাবে উঠতে থাকে, এই পাহাড়গুলো ধুলায় দূষরিত হয়ে এইভাবে রুইয়ের মতো তুলার মতো উঠতে থাকবে। সারা পৃথিবীর যত গাছ আছে সমস্ত গাছগুলো দেখা যাবে পাখি যেভাবে আকাশে উঠতে থাকে, এক গাছ থেকে আরেক গাছের মধ্যে যেতে থাকে। প্রত্যেকটা গাছপালা, প্রত্যেকটা বিশাল বড় বড় সৃষ্টগুলো এইভাবে পাখির মতো তার নিচ থেকে উঠে উঠে দৌড়াতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা রহমানের সাতাশ থেকে আঠাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার ভিতরে যত কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সে মহাপ্রভু সমস্ত ক্ষমতাধর আল্লাহ, তিনি ছাড়া দুনিয়ার সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আর সব কিছু এভাবে তছনছ হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো অস্তিত্ব পৃথিবীর থাকবে না। মানুষগুলো পাখির মতো উঠতে থাকবে, কীট পতঙ্গের মতো দৌড়তে থাকবে হাসরের ময়দানের দিকে, আর গাছপালার মতো দেখা গাছপালাগুলো পাখির মতো উঠতে থাকবে, পাহাড় পর্বতগুলো ধুলায় দূষরিত হয়ে রুয়ের মতো তুলার মতো দৌড়তে থাকবে। সূরা হজের এক থেকে দুই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রব আল্লাহকে ভয় করো। কিয়ামতটা কিন্তু, কিয়ামতের ভয়াবহতাটা কিন্তু অনেক ভয়ানক হবে, অনেক ভয়ঙ্কর হবে। কেমন ভয়ঙ্কর হবে জানো? ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, প্রত্যেকটা শিশু সন্তান, যে সন্তানগুলো মার স্তনের দুধ পান করে, মার চোখের সামনে প্রত্যেকটা সন্তান এইভাবে নিজের চোখের সামনে মারা মারা যাবে। সন্তান দুগ্ধপান শিশুগুলো মার চোখের সামনে যখন ইন্তেকাল করবে, মা নিজের ভয়ের কারণে, নিজের টেনশনের কারণে তার শিশু সন্তানের কথা পর্যন্ত ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লা যাতি হামলিন হামলাহা, অনেক মহিলা ওই সময় প্রেগনেন্ট থাকবে, এই গর্ভবতী মহিলার গুরু এই ভয়ঙ্কর অবস্থার কারণে তাদের গর্ভপাত হয়ে যাবে, সন্তানগুলো ভূমিষ্ঠ হয়ে যাবে, মার কোনো খবর থাকবে না, এত ভয়াবহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াতারান নাসা ওরে দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দানে সব মানুষগুলিকে তুমি দেখবে কেমন জানি পাগলের মতো হয়ে গিয়েছে, নেশাগ্রস্ত মাতালের মতো দিশেহারা। আল্লাহ তাআলা বলে, ওরে দুনিয়ার মানুষ, আসলে একটাও বেহুশ না, একটাও কিন্তু নেশাগ্রস্ত না, একটাও কিন্তু পাগল না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু আমি আল্লাহ তাআলার আযাব এত ভয়ানক হবে, কিয়ামতের ভয়ঙ্কর অবস্থার কারণে সব মানুষগুলো দিশেহারা হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, ওরে দুনিয়ার মানুষ, বুখারীর হাদিসের মধ্যে আসছে যে যত পরিমাণ গুনাহ করবে, যার অপরাধ যত বেশি ভারী হবে, কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে যে কাঁদতে কাঁদতে তার এমন ভয়ানক পরি-, পরিস্থিতি হবে, কারো দেখা যাবে তার চোখের পানি দিয়ে, শরীরের ঘাম দিয়ে তার হাঁটু পর্যন্ত ঘাম বেয়ে যাবে, হাঁটু পর্যন্ত ঘাম উঠে যাবে। কিছু কিছু মানুষের হাদিসে আসছে কোমর পর্যন্ত তার ঘাম উঠে যাবে, কিছু মানুষের বুক পর্যন্ত, কিছু মানুষের নাক সুই সুই, কিছু মানুষের নাকের উপরে পর্যন্ত তার ঘাম আর রক্ত উঠে যাবে। এভাবে চিৎকার করতে থাকবে। আল্লাহ রাসূল বলেন, তখন তার সূর্যটা আধা হাত উপরে থাকবে, তার মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, তার শরীরের গোশত আর চামড়া চর্বি এগুলো মোমের মতো গলে গলে মাটিতে পড়তে থাকবে।